আচ্ছা সোনা, তুমি গান ছাড়া আর কি করো?
আমি গান ছাড়া আবৃত্তি করি, ড্রয়িং করি।
গান ছাড়া আবৃত্তি করে, ছবি আঁকে এবং সব কিছুতেই ও পারদর্শী। মিষ্টি সোনা এটা আমার। আজকে কি শোনাবে?
আজ আমি গান শোনাবো।
গান শোনাবে? আচ্ছা, তোমার হারমোনিয়াম কই? ভেতরে আছে? আচ্ছা, তোমার হারমোনিয়ামটা এনে দিচ্ছে, বসো তুমি। কে এনে দেবে হারমোনিয়াম?
ভিতরে গ্রিন রুম টাইপের আছে।
আচ্ছা, ওর হারমোনিয়াম চলে আসছে, বলতে পারছে না ওর সব থেকে বড় বন্ধু কে? পাপা, মা। আচ্ছা, মা হচ্ছে ওর সব থেকে বন্ধু। ওর হারমোনিয়াম চলে এসেছে। একটা জিনিস আপনারা খেয়াল করবেন, রায়া যখন হারমোনিয়াম বাজিয়ে গান করবে, আপনাদের সবার একটা প্রশ্ন জাগবে, হারমোনিয়ামটা বড় না রায়া বড়? কিন্তু আপনারা দেখবেন এবং শুনবেনও, সুরে সুরে ও কিন্তু আপনাদের সবাইকে মুগ্ধ করে দেবে। আর মনে হবে এই মেয়ে আগামীতে আমাদের শহরের নাম উজ্জ্বল করবে। সব জানে ও। আপনাদের গান শোনাচ্ছে এবারে রায়া ব্যানার্জি। শুরু করো।